থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো ওদেরকে যদি দু চারজনকে মাইরা মাইরা ফিটা পিটা যদি ওদেরকে শেষ করে দিতে পারো তো কালে মায় তৈবা লাল শেষ হয়ে যাবে এই জন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে এরা তুলছিল কাদিয়ানিদেরকে তুলছে লেকিন উম্মত ওদেরকে খায় নাই ওদেরকে ঘিরে বারে প্রত্যাখ্যান করছে ওরা তুলছে যাকেই তোলে তাকেই উন্মত ভিন আমাদের প্রত্যাখ্যান করে শেষ তো তারা সাহাদি আনি গুন্ডাদেরকে আমাদের বিরুদ্ধে তুলছে শক্তিদের বিরুদ্ধে তুলছে এই গুন্ডাদেরকে তুলছে খুনিদেরকে তুলছে গঙ্গাকে তুলছে রব্বে কারিমের সিদ্ধান্ত আমার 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 সাক্ষীদেরকে হত্যা করে আমার সাক্ষী জমিন বন্ধ করে দিবা এটা হবে না হবে না হবে না হত্যার মূল কারণ কি বুঝে আসছে বলেন সাক্ষীদেরকে বলেন সাক্ষী মারা বলেন কি মারা কি মারা সাক্ষী মারার উদ্দেশ্য কি মামলা আয়ব করা সাক্ষী মারার উদ্দেশ্য কি বলেন আবার বলেন সাক্ষী মারার মূল উদ্দেশ্য কি ওরা মনে করছে চারজনকে হত্যা করে দিলে মাদ্রাসা মিটে যাবে না না চল্লিশ জনকে হত্যা করলেও মিটবে না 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 চার হাজার হত্যা করলেও মিটবে না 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 চল্লিশ হাজার হত্যা করলেও মিটবে না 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 চল্লিশ লাখ হত্যা করলেও মিটবে না ইসলাম মিটাবার জন্য আসে নাই কালিমা মিটাবার জন্য আসে নাই কোরআন মিটাবার জন্য আসে নাই এই জন্য চারজনকে হত্যা করছে কয়জনকে কয়জনকে হত্যা করছে বলো হত্যা করছে কিল্লিগা মামলার সাক্ষী কি করার জন্য ওই হো দিতে তো জানা নাই ওই হো যেতে তো জানা নাই ওই নাসারাদি তো জানা নাই না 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 ব্রিটিশ চার হাজার জনকে হত্যা করে নাই শুধু চল্লিশ জনকে হত্যা করে নাই শুধু চারশো জনকে হত্যা করে নাই শুধু চল চার হাজারকে হত্যা করে নাই শুধু চল্লিশ হাজারকে হত্যা করে নাই ব্রিটিশ দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত প্রতিটা গাছে গাছে একজন একজন আলেম দিনকে ফাঁসির কাছে ঝুলিয়েও এদেশ থেকে এল মুছতে পারে নাই ইসলাম মুসতে পারে নাই মাদেশা মুছতে পারে নাই মসজিদ মুসতে পারে নাই ইনশাআল্লাহ কেয়ামত পর্যন্ত মুসবেন Yeah! এই জন্য চারজনকে হত্যা করছে কয়জন আমাদের ওই চারজন বড় দামি মানুষ যারা সাহায্যের খুন নজরানা পেশ করেছে আর ওই খুনিগুলো ইতিহাসের কলঙ্কিত খুনি এরা এরা ইমানের নেজমত হত্যা করেছে কালেমা নামাজ এল মজিকির কাবুল মুসলিমিন শাহী নিয়ত তাবলিগের নেজমত হত্যা করেছে কালেমার দাবি তো হত্যা করেছে ওই ঘুমন্ত মুসল্লিদের উপরে যারা আক্রমণ করেছে এরা তাবলিগ হইতে পারে না এরা খুনিত হইতে পারে ইয়াহতিত হইতে পারে হিন্দু তো হইতে পারে মুসার তো হইতে পারে রাত হইতে পারে কালেমা ওয়ালা হইতে পারে না এরা কালেমা বলা হইতে পারে না এরা কালেমা বলা হইতে পারে না এরা ইমান বলা হইতে পারে না এরা নামাজ বলা হইতে পারে না এরা এল মসিকির বলা হইতে পারে না এরা ইসলামুল মুসলিম বলা হইতে পারে না এরা শহীদ নিহতলা হইতে পারে না খুনি শহীদ নিহতলা হইতে পারে না খুনি তবলিক বলা হইতে পারে না খুনি কি হইতে পারে না বলে খুনি তবলিক বলা উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা তোমরা আর আমরা এক ছিলাম তোমাদেরকে মোসাদ কিনে নিয়েছে তোমাদেরকে র কিনে নিয়েছে ভারত আর ইয়াহুদিরা মিলে তোমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়েছে আমরা বুঝতে শুরু করেছি ইনশাআল্লাহ এ জাতির টাকটা তেতুলিয়া থেকে পাথরিয়া এ জাতির কোনো মসজিদ আর তোমাদের ঠাই না তবু জামিয়া তাবা করে ফিরে আস তাবা করে ফিরে আস আবার তোমাদেরকে বুকে লাগাবো যদি তাবা না করো আমাদের কোনো মসজিদে তোমাদের জায়গা নেই হ্যাঁ ডিসি সাহেব থেকে পারমিশন নিয়ে আসবা ডিসি সাহেব থাকবে না টিউনে থেকে পারমিশন নিয়ে আসবা সচিবালয় থেকে লিখিত নিয়ে আসবা না না সচিবালয় থেকে লিখিত নিয়ে আর তবলিগ হয় না ডিসি থেকে লিখিত নিয়ে আর তবলিগ হয় না পুলিশের ফোন নিয়ে আসবা না না পুলিশের ফোন দিয়ে তবলিগ হয় না কি হয় না বলেন কি হয় না বলেন দান করেন আমরা আজকে কি শুনতে পাইলাম বলেন আমরা কি কালিমাই বা পক্ষে সাক্ষী করা আবার বলেন সাক্ষী করা এই সাক্ষী তৈরি হয় কোথায় এই সাক্ষী তৈরি হয় মাদ্রাসার তাহলে কালিমায় তহিবা যদি থাকে কেয়ামত পর্যন্ত থাকবেই থাকবে কালিমায় তহিবাও থাকবে কেয়ামত পর্যন্ত কালিমায় তহিবার দাবিদার থাকবে কেয়ামত পর্যন্ত কালিমায় তহিবার সর্বক্ষে সাক্ষী দেওয়ালা থাকবে কেয়ামত পর্যন্ত জান দেওয়ালা কেয়ামত পর্যন্ত মাল দেওয়ালা কেয়ামত পর্যন্ত বলেন জান মাল দিব তো ইনশাল্লাহ ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ ওরা ভেবেছে ওরা ভেবেছে সারা পৃথিবী ইসরায়েল যখন সারা পৃথিবীর সমস্ত শক্তি নিয়ে ফিলিস্তিনের মুসলমানকে হত্যা করে দিনও হত্যা করে ফিলি সমস্ত মুসলমানদের উপর থেকে বোম করে নিজ থেকেও বোমবারি করে ফিলিস্তিনের সিরিয়াতে তারাই হত্যা করতেছে তারাই হত্যা করতেছে। এজন্য তারা তারাই হত্যা করতেছে সারা পৃথিবীর বাংলাদেশের মুসলমানরা যেন আমাদের দিকে আর চোখ না তুলে ওদেরকে নিজেদের দিকে দাও নিজেদের দিকে দাও এরপরে তারা ইস্কান নামক গুন্ডাদেরকে দিয়া আমাদের একজন মানুষ হত্যা করে আমাদেরকে যখন ইস্কনের বিরুদ্ধে যখন আমরা বলতে শুরু করেছি ঠিক এই মুহূর্তে টঙ্গিতে সতেরো তারিখে তাদের করে হত্যা করে আমাদের মুভমেন্টকে ইয়াহুদিদের বিরুদ্ধে না বলে আমাদের মুভমেন্টকে হিন্দুদের বিরুদ্ধে না বোঝা ইস্কনের বিরুদ্ধে না বোঝা আমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে লেকিন তোমাদের মনে রাখা উচিত তোমাদের মনে রাখা উচিত তোমাদের বিরুদ্ধে আমরা সব এক অভিন্ন কি ভাই এজন্য তোমরা যদি মনে করো আমাদের চারজন ভাইকে হত্যা করে আমাদেরকে নিজেদের বিরুদ্ধে লাগিয়ে দিবা না না তোমাদের মোকাবেলা আমরা ছিলাম আমরা আছি আমরা থাকবো আমরা ভুলি নাই ইসলাম ইস্কনের গুন্ডামি আমরা ভুলি নাই বলেন ইস্কনের গুন্ডামি আমরা কি স্কুলের গুন্ডামি আমরা ভুলি নাই ভারতের স্বাধীনতা আমরা নাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভারত যদি আমাদের দিকে চোখ তুলে তাকায় ভারত যদি আমাদের এক ইঞ্চি সীমানার দিকে হাত বাড়া ওই হাত আমরা আমাদের চন মাল লাগায়া ডুবিয়ে দেব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তারা কারা তৈরি লাগাও হাতুড়া ও নারায়ে তাকবীর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় ইনশাআল্লাহ শুধু আমাদেরকে আমাদের মুভমেন্টকে পরিবর্তন করে দেওয়ার জন্য আমাদের গতিকে পরিবর্তন করে দেওয়ার জন্য এক নাটকের পরে আরেক নাটক সৃষ্টি করে এক নাটকের পরে কি আরেক নাটক সৃষ্টি করে কি করার জন্য শেষ পর্যন্ত যখন দেখছে না আর রক্ষা নাই এবার আমাদের বলে আগুন লাগায়া আমাদের মুভমেন্টকে আবার পাল্টা দেওয়ার চেষ্টা করছে বাস্তব না বাস্তব এক নাটকের পরে কি করছে আরেক নাটক করছে এক নাটকের পরে আরেক নাটক করছে আমরাও যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি আমরা যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি এত তরুণের যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে আমরা ভেবেছিলাম বিপ্লবী সরকার তো বিপ্লবী হয় চারজন মানুষকে কুফিয়ে কুফিয়ে হত্যা করলো শত শত মানুষকে আহত করলো লেকিন এখনো তাদেরকে ওই গুন্ডাদেরকে গুন্ডাদের হুতাদেরকে গুন্ডাদের নেতাদেরকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই এটা আমাদের জাতি জাতি আজকে জানতে চায় আজকে জাতি জানতে চায় ওয়াসিমকে গ্রেপ্তার করতে আপনাদের বাধা কোথায় খুনিদেরকে গ্রেপ্তার করতে আপনাদের বাধা কোথায় যদি খুনিদেরকে আপনারা প্রশ্রয় দিতে থাকেন যদি খুনীদেরকে শাস্তি দিতে থাকেন ইসকন্দরকে যদি শাস্তি দিতে থাকেন শেষ্টক এখন সচি বলে আগুন লাগিয়েছে শেষ্টক ডক্টর ইউনুস সাহেব আপনার ফতোয়াতেও আগুন লাগা দিবে খুনিদেরকে খুনীদেরকে দমন করতে হয় খুনীদেরকে লালন করতে হয় না খুনিদেরকে খুনীদেরকে দমন করতে হয় না লালন করতে হয় দমন করতে আপনারা খুনীদেরকে কি করছেন আপনারা খুনীদেরকে লালন করছেন আপনারা খুনীদেরকে দুধ কলা দিয়ে পালছেন যারা ষোলো বছর ধরে এদেশের খুনের রাজত্ব কায়েম করেছিল গুমের রাজত্ব কায়েম করেছিল আপনারা তাদেরকে ক্যান্টনমেন্টে পাহারা দিচ্ছেন জাতি আপনাদের কেউ ছাড়বে না জাতি আপনাদের কেউ ছাড়বে না জাতি জানে জাতির সমাজকে আজকে স্পষ্ট কারা ফ্যাসিস্টের গুন্ডাদেরকে ক্যান্টনমেন্টে রেখে রেখে দুধকে দিয়ে পালছেন আপনার জাতি জানে জাতি ইনশাল্লাহ এরও বিচার হবে জাতির আদালতে ইনশাল্লাহ এরও বিচার হবে এই জন্য খুনিদেরকে দমন করা না খুনিদেরকে লালন করা আপনারা খুনিদেরকে কি করছেন আপনারা খুনিদেরকে লালন করছেন ওয়াসিবকে গ্রেফতার করতে আপনাদের বাধা কোথায় খুনিদেরকে গ্রেপ্তার করতে আপনাদের বাধা কোথায় হ্যাঁ আমরা এক জাতি মজলমিয়ত আমাদের ইতিহাস জুলুম আমাদের ইতিহাস নয় আমরা জুলুম সইতে জানি আমরা জুলুম সইতে জানি সতেরোই আগস্টের পর থেকে আজ পর্যন্ত আমরা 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 কোনো একটা ফুলের নাই না না আইনকে নিজেদের হাতে তুলে নিব না আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি এই জন্য এটা বন্ধুদেরকে বলছি যারা খুনি তাদের হিসাব আলাদা আর যারা সাধারণ শ্রেণীর বন্ধুরা আছে যারা সাধারণ শ্রেণী ভুলে একা দিকে চলে গেছ। ভুলে তোমরাও জান্নাতের রাস্তা যাওয়ার জন্যই গেছিলা। ভুলে অন্ধকার গলিতে ঢুকে গেছ ভুলে অন্ধকার গলিতে ঢুকে গেছ ওই মাথা গিয়ে দেখছ ওখানে খুন চলতেছে তুমি কার সামনে চলবা নাকি তুমি ফিরে আসবা বলেন তুমি এবার বন্ধুরা তোমরাও ফিরে আসো তোমরাও কি আসো তোমরাও ফিরে আসো লেকিন তারপরেও আমি বলছি আমার জীবনের সর্ক্ষ ব্যথা আজিদের বিরুদ্ধে নয় বলে হুজুরে খব সর্ক্ষ ব্যথা আজিদের বিরুদ্ধে না আমার সর্ক্ষ ব্যথা আজিদের বিরুদ্ধে নয় আমাদের সর্ক্ষ ব্যথা আজিদের বিরুদ্ধে নয় আমাদের খুব তোমাদের হোতাদের বিরুদ্ধে আমাদের রক্ত আমাদের মাংসের খুব আমাদের জীবনের খুব আমাদের যান মাল জীবন আর চৌবন আমরা ইনশাআল্লাহ ইসলামের পক্ষেই লাগাবো ইয়াহুদের বিপক্ষেই লাগাবো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তাও হেক দান করেন